বিশালগড় থানার ওসি কর্তৃক সাংবাদিককে দুর্ব্যবহারের জের! ঘটনা খতিয়ে দেখার আশ্বাস বিশালগড়ের এসডিপিওর। সাংবাদিকের পাশে দাঁড়ালো জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা শাখা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের বিরুদ্ধে সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছিল। তারই পরিপ্রেক্ষিতে সাংবাদিকের পাশে দাঁড়ালো জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা শাখা। মঙ্গলবার এই বিষয়ে বিশালগড়ের এসডিপিও দুলাল চন্দ্র দত্তের সঙ্গে সাক্ষাৎ করেন সংগঠনের এক প্রতিনিধি দল। বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানান সংগঠনের কর্মকর্তারা।
আমরা আজকে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরার রাজ্য কমিটির তরফ থেকে একটি ডেপুটেশন প্রদান করি এসডিপিও বিশালগড়ের কাছে, দুলাল চন্দ্র দত্ত মহোদয়ের কাছে। আপনারা জানেন, সম্প্রতি বিশালগড় থানার ওসির বিরুদ্ধে একটা অভিযোগ আমাদের কাছে আসে যে বিশালগড়ের স্থানীয় একজন সাংবাদিক কুমার গৌরব রায়, তিনি সাংবাদিকতা করেন বিশালগড়ে এবং সেই সাংবাদিকের সঙ্গে বিশালগড়ের বর্তমান ওসি যিনি রয়েছেন সঞ্জিত সেন, উনি একটা সেখানে দুর্ব্যবহারের অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে, তিনি দুর্ব্যবহার করেছেন সেই সাংবাদিকের সঙ্গে। প্রকাশ্যে ওনাকে সেই যে দুর্ব্যবহার করা, তার তীব্র নিন্দা আমরা জানাই সংগঠনের তরফ থেকে এবং সেই নিন্দা জানিয়ে আমরা আজকে বিশালগড়ের এসডিপিওর কাছে একটি ডেপুটেশন প্রদান করি। আমরা দাবি করেছি যে বিশালগড় থানার যিনি বর্তমান ওসি রয়েছে, যিনি এই ব্যবহার একজন সাংবাদিকের সঙ্গে করেছেন, সেই তার বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করার, কারণ আমরা চাই এবং আমরা দাবি রাখি যে প্রত্যেকটা সাংবাদিক গণতান্ত্রিক পদ্ধতিতে নিরাপত্তা সহকারে যাতে প্রত্যেকে আমরা কাজ করতে পারি, সেই কাজ করার স্বাধীনতা এবং সেই পরিবেশ রাজ্যে অটুট থাকে, সেই দাবি নিয়েই কিন্তু আমরা এখানে আজকে মিলিত হয়েছিলাম। এবং আপনারা জানেন যে journalist union of India Tripura শাখা ত্রিপুরা রাজ্যের যেখানেই সাংবাদিকরা আক্রান্ত হন কিংবা সাংবাদিকরা বিভিন্ন হুমকি ধমকি কিংবা যে কোনো তাদের বিপদে আমরা পাশে থাকার চেষ্টা করছি। সেই সুবাদেই আজকে আমাদের এই ডেপুটেশন এবং সেই ডেপুটেশন থেকে আমরা এসডিপিও সাহেবের কাছে আবেদন করেছি এর বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করার। আমরা বলেছি যে আগামী দিনে তিনি কি ব্যবস্থা গ্রহণ করবেন সেদিকে আমাদের নজর থাকবে, নয়তোবা আমরা আগামী দিনে ওনার সঙ্গে আবার পরবর্তী সময়ে আমাদের কি কর্মসূচি হবে সেটা আমরা সেই কর্মসূচি আমাদের সিদ্ধান্তক্রমে সেটা গ্রহণ করব। ধন্যবাদ।
ডেপুটেশন শেষে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিশালগড়ের এসডিপিও দুলাল চন্দ্র দত্ত।
আমি আপনাদের জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া যে ডেপুটেশন দিয়েছেন গত 15 তারিখ আপনাদের একজন সাংবাদিকের সঙ্গে একটা অপ্রত্যাশিত কিছু হয়েছে বলে, সেটা আমি দেখব, ভেরিফাই করব, করে যাতে ভবিষ্যতে এরকম কোনো না হয়, তারা তাদের কাজ করতে পারে, এই ব্যাপারে আমি আলোচনা করব এবং কি হয়েছে এটা সঠিকভাবে আমি জেনে এটা যাতে আর ভবিষ্যতে না হয় সেটার ব্যবস্থা নেব।
স্যার, আমরা অনেক সময় দেখতে পাচ্ছি স্যার, ত্রিপুরাতে কিন্তু সাংবাদিকের উপরও আক্রমণ মানে বিভিন্ন জায়গায় স্যার ঘটছে। সেই জায়গায় সাংবাদিকরা বর্তমানে কি নিরাপত্তাহীনতায় ভুগছে, কি বলবেন স্যার এই বিষয়ে স্যার?
দেখুন, আমি 2 মাস গত হয়ে কয়েকদিন হয়েছে, আমি আসার পরে দেখলাম যে সাংবাদিক ভাইয়েরা তারা আমাদের সঙ্গে থানায় গেলে বা কোনো যদি ইনসিডেন্ট প্লেসে যায় একদম বন্ধুসুলভ আচরণে হচ্ছে। আমি আসার পরে কোনো ধরনের এরকম ঘটনা হয়নিও। যদি এরকম কিছু আমার সামনে আমি আশা করি হবে না, আমি দেখব বিষয়টি, বা কোনো ধরনের যদি এরকম অসুবিধার সৃষ্টি হয় আমাকে যে কোনো সময় ফোন করতে পারে, জানাতে পারে, আমি দেখব যাতে না হয় সেটার জন্য আমরা আছি সবসময়।
ধন্যবাদ sir.
Journalist union of ইন্ডিয়ার ত্রিপুরা শাখা এভাবেই রাজ্যব্যাপী সাংবাদিকদের পাশে দাঁড়ানোর কাজ করে চলেছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।